আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে উত্তাল শাহবাগ। কিন্তু এই দাবিটি যখন ওঠানো হলো তার আগ মুহূর্তেই আওয়ামী লীগ সরকারের আমলের দীর্ঘ 10 বছর রাষ্ট্রপতির দায়িত্বে থাকা এবং রাষ্ট্রপতি হওয়ার আগে যিনি আওয়ামী লীগেরই মূলত নেতা ছিলেন, জাতীয় সংসদের স্পিকার ছিলেন, সেই আব্দুল হামিদ দেশ ছেড়ে পালিয়ে গেলেন। কিভাবে পালালেন সেই আলোচনা থেকেই কিন্তু নতুন করে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য পুনরায় এখন আবার আন্দোলন শুরু হয়েছে। এই আন্দোলন করছে মূলত জুলাই এবং আগস্টে যেই ছাত্ররা বিপ্লবের নেতৃত্ব দিয়েছিল, যারা আন্দোলন করেছিল সেই ছাত্ররা এবং পাশাপাশি সেখানে অন্য অন্য ছাত্র সংগঠন, বিশেষ করে ইসলামী ছাত্র শিবির এবং অন্য অন্য বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংস্থা সেখানে যোগদান করেছে। কিন্তু এখন পর্যন্ত একটি সমালোচনাও আছে যে বিএনপি বা তাদের কোনো অঙ্গ সংগঠন সেখানে যোগ দেয়নি। তাহলে বিএনপি কি চায় না যে বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক? সুপ্রিয় দর্শক, আমি আজকের এই আলোচনায় আপনাদেরকে যে কথাটি বলতে চাই, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়ে পালিয়েছেন। গত রাতে গণমাধ্যমে দেখলাম তাও নাকি তিনি লাল পাসপোর্ট ব্যবহার করে দেশ ছেড়েছেন। এতদিন পরেও তার লাল পাসপোর্ট বাতিল করা হয়নি কেন? সেই প্রশ্ন কিন্তু এখন আরও বড় আকারে দেখা দেবে। শুধু তাই নয়, এখন যে বিষয়টি মুখ্য ইস্যু সেটি হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে সরকার কিছুটা নমনীয়তা দেখালেও বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, বিএনপির একজন সাবেক মন্ত্রী তিনি গণমাধ্যমকে বলেছেন, ডক্টর আব্দুল মঈন খান, যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি না হবে এটি বিএনপির কোনো দায়িত্ব বা কাজ নয়, এটি মূলত নির্বাচন কমিশন এবং সরকারের কাজ। এবং এর পরপরই কিন্তু ছাত্ররা আরও বেশি বিএনপিকে ক্রিটিসাইজ করা শুরু করছে, সমালোচনা করছে। তাহলে নির্বাচন কবে হবে না হবে তা নিয়ে বিএনপির এত হইচই, চিৎকার, চেঁচামেচি করার কিছু নেই, কারণ নির্বাচন কবে হবে না হবে সেটিও নির্ধারণ করবে নির্বাচন কমিশন এবং সরকার। খুবই যৌক্তিক কথা। এই সমস্ত যৌক্তিক কথার মারপ্যাচে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে চলে গেছেন। কারণ তিনি বলেছিলেন যে তিনি কি রাজাকারের নাতিদেরকে চাকরি দিবেন, সেই কথার পরেই কিন্তু ঢাকা ইউনিভার্সিটি উত্তাল হয়ে গিয়েছিল এবং সেই শক্তিশালী স্লোগান যেটি মূলত দেশে কাঁপন তৈরি করে দিয়েছিল শেখ হাসিনার শাসন ব্যবস্থাকে, যে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। সুতরাং এখানে তরুণ প্রজন্মকে আঘাত করে বা তরুণ প্রজন্ম আঘাত পেতে পারে এমন কোনো কথা বলার আগে পুরনো রাজনীতিবিদ যারা আছেন তারা কথা বলার ক্ষেত্রে অনেক বেশি অনেক বেশি সচেতন হওয়া প্রয়োজন। তা না হলে কিন্তু যে কারোরই পরিণতি শেখ হাসিনার মতো হতে পারে। এখন আসি, আব্দুল হামিদ পালিয়ে গেলেন, এর দায় কার? এর দায় কি তাহলে সরকারের? হতে পারে সরকারের কোনো কর্তা ব্যক্তির গ্রিন সিগন্যালে ব্যবস্থাপনায় আব্দুল হামিদ দেশ ছেড়েছেন, অথবা হতে পারে এটি বিএনপির কোনো নেতার কারসাজি, বিএনপির কোনো নেতা বিএনপিতে প্রশাসনে থাকা লোকজনদেরকে ব্যবহার করে সুকৌশলে হয়তো বড় ধরনের কোনো ডিলিংসের মাধ্যমে তাকে দেশ ছাড়তে সহযোগিতা করেছেন, অথবা হতে পারে এইখানে জুলাই বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্য থেকেও কেউ কেউ এই প্রক্রিয়ায় সম্পৃক্ত থাকতে পারেন।
কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে যারা এখন এই আবদুল হামিদের দেশ ছাড়ার প্রসঙ্গে অনেক বেশি প্রতিবাদ করছেন, আন্দোলন করছেন, তারা দীর্ঘ 9 মাস হলো বিপ্লব হয়েছে, সেই লাল বিপ্লবীরা এই 9 মাসে কি সরকারকে এবং প্রশাসনকে তালিকা দিতে পারেননি কারা দেশ ছেড়ে যেতে পারবে না? তারা কি এমন কোনো তালিকা প্রণয়ন করতে পারেননি কারা এই জুলাই বিপ্লবকে প্রতিহত করার কাজে ব্যস্ত ছিল, অথবা এর আগে আওয়ামী লীগের শাসনামলে যারা বিভিন্নভাবে মানুষকে ক্ষতি করেছে তারা যেন আইনের আওতায় আসে, এমন কোনো তালিকা প্রণয়ন কি এই যে নতুন নতুন রাজনৈতিক দল, ছাত্রদের সংগঠন নতুন নতুন, অথবা জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবির কেউই করতে পারেননি? তাহলে কি এই লাল বিপ্লবীরাও কি দোষ ত্রুটির ঊর্ধ্বে? কেন তারা তালিকা করতে পারলেন না? কেন তারা সরকারকে এবং প্রশাসনকে তালিকা দেননি? তাহলে তো এখন এই দেশ ছেড়ে চলে যাওয়ার কোনো প্রশ্নই উঠত না। তাহলে আমরা বলতে পারি যে এই দায় কারো একক নয়, তবে নির্দিষ্ট করে যে বা যারা এটি করেছে তারা আদৌ পরিষ্কার হবে কিনা জানি না, সেটি জাতির সামনে পরিষ্কার হওয়া উচিত বলে মনে করি। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।